আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর দেখতে দেখতে শ্বশুরবাড়িতে বিদায়ের ঘন্টা বেজে গিয়েছে। অলরেডি আমার যা বাবার বাড়িতে চলে যাচ্ছে, তো ও যাচ্ছে একদিন আগে আর আমি যাব একদিন পরে। তো ও যাচ্ছে দেখে আরও খুবই কান্নাকাটি করছে, ওর কাজিন চলে যাচ্ছে দেখে। কাজিনের সাথে তো আসছে ধরে সারাক্ষণ খেলাধুলা, বাট ওকে যেতে দিবে না, ও খুব কান্নাকাটি করছে। আর ওরা চলে যাচ্ছে, যে অটোতে চলে আসছে। আর ওর বাবার বাড়ি খুবই কাছে, তো এই জন্য হেঁটেও যাওয়া যায়, যেহেতু ওর ব্যাগপত্র ছিল সেজন্য সে অটোতে করে যাচ্ছে। আর সচরাচর অটোতে করেই যাওয়া আসা করে। তো ওদেরকে বিদায় দিয়ে চলে এসেছি। পরদিন আর আমার ওই দিন আর আমাদের কোনো শ্যুট করা হয়নি, ব্যস্ত ছিলাম। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা। আমি এখন আমরাও রেডি হয়ে গিয়েছি, আমরাও চলে যাব। আমাদের ব্যাগপত্র সব গোছানো হয়ে গিয়েছে। আর এখানে আব্বা গাছের কলা দিয়ে দিয়েছে, মিষ্টি কুমড়া, এটা আমার চাচি শাশুড়ির কাছ থেকে নিয়েছি। যেহেতু গাছে অনেক কলা ধরে আর আমরা বাসায় থাকি না, সেজন্য এবার অনেকগুলো কলাই দিয়ে দিয়েছে। আমি আনতে চাইনি, তারপরও আব্বা জোর করে দিয়েছে। আর আস্তে আস্তে আমাদের বাসায় আস্তে আস্তে চারপাশের ভিউগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই বলবেন। আর এটা হচ্ছে Dhaka Chittagong highway road. Highway রোডের মাঝখানে যে আইল্যান্ডগুলোতে গাছ লাগিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছিল, তাই আপনাদের সাথে আমি একটু শেয়ার করে নিলাম। আর আমি আস্তে আস্তে দুপুর হয়ে গিয়েছিল খাবারের টাইম, তো বাবার বাড়িতে এসেছি, মজার মজার খাবার খাবো, মায়ের হাতের ভাবির হাতের রান্না। ছোটো মাছটা সেদিন অসাধারণ লেগেছে, সাথে মুরগির মাংস ছিল। আর এটা ছিল পটল দিয়ে মাছ তরকারি, এটা ছিল লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করার সাথে ভাত ছিল, এগুলোই ছিল তরকারি। তো খুবই মজা হয়েছে ছোটো মাছটা, খুব ভালো লেগেছে। তো এখন থেকে বাবার বাড়ির ব্লগগুলো শেয়ার করব। তো শ্বশুরবাড়ি বিদায় ঘন্টা ছিল আজ।